সোনাই ব্লক কংগ্রেস কমিটি হলে বিগত পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের বিজয়ী প্রার্থীদেরকে সংবর্ধনা প্রদান করেন ব্লক কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় আখতার হোসেন বড়ভূইয়া মহাশয়।
আয়োজনে আজকে প্রেস মিট সভা আয়োজন করা হয়। উক্ত সভায় সর্বপ্রথম আমাদের ব্লক প্রেসিডেন্ট আখতার হোসেন বড়ভূইয়া মহাশয় আমাদের দুইজন জেডপিসি এবং আটজন এপি মেম্বার গামছা দিয়ে বরণ করবেন।
আইসেনি, আও দিকে ওনার কাছে দাও, গামছা দিয়ে। জেলা পরিষদর শিরিন আক্তার, এখন হইল আপনার বাউরির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বাউরির রেজনা বেগম মজুমদার।
কাজীডর।
এখন কাজীডর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য রঞ্জনা বেগম। আমার কচুদর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য কাদির লস্কর অ্যাডভোকেট, আপনারা সবাই তো চিনেন, স্বাধীন বাজার জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ফাহমিদা ফাহমিদা। আর আমার কমর ভাই দিদারকুশ আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য, ছোট ভাই রাকিব মজুমদার নদীর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য। ঠিক আছে,
না না
আমাদের মধ্যে উপস্থিত দুই জেলা পরিষদ নগদিরগ্রাম দিদারকুশ আমার শাহিন লস্কর আর বাগপুর সোনাবাড়িঘাটের জেলা পরিষদের প্রতিনিধি আমার রাখা মজুমদার, এবং উপস্থিত এখানে দক্ষিণ সৈয়দপুরের এপি সদস্য শিরিন আক্তার, আর রেজনা বেগম বাউরির এপি সদস্য, কাজীডরের রঞ্জনা বেগম লস্কর, আর কচুদরমের এপি সদস্য কাদির লস্কর, আর স্বাধীন বাজারের এপি সদস্য ফাহমিদা লস্কর, আর দিদারকুশের এপি সদস্য আমার কমর ভাই, আর নদীগ্রামের এপি সদস্য রাকিব মজুমদার। আজকে আমরা ব্লক কংগ্রেস খুব আনন্দিত, কারণ বিগত যেটা নির্বাচন গেছে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে আমাদের ব্লকের নয়টা জিপি আমাদের ব্লকের আওতাধীন ছিল। নয়টা জিপিতে আমরা কংগ্রেসের মনোনীত প্রার্থী দিছি। নয়টার মধ্যে যেটা এসসি, একটা আসলো এসসি রিজার্ভ, আর বাকি সব জেনারেল। এখানে নয়টার মধ্যে আমরা আটটা কংগ্রেসের মনোনীত প্রার্থী যেটা দিছিলাম আমরা ব্লক ব্লক মারফতে জেলা কংগ্রেসের পিএসসি কমিটি যেটা সিলেকশন করছিল, এই আটজন প্রার্থী আমরা কংগ্রেসের মনোনীত প্রার্থী জিতছই।
যার লাগি আমরা ব্লক কংগ্রেসে সর্বপ্রথমে আমি যারা নির্বাচিত হয়েছেন এপি সদস্য সদস্য এবং জেলা পরিষদর, তাদেরকে আমি আমার ব্লকের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যৌথ প্রচেষ্টায় আজকে আমরা সব আমরা ব্লকের সব প্রতিনিধি একজন ব্যতীত বাকি সব জিতছে। আর আশা আমরা আমি বিগত নির্বাচনের আগেও কইছিলাম মিটিংও যে আমরা ব্লক সোনাই ব্লক কংগ্রেস পুরাপুরি রেডি, সামনে যে কোনো নির্বাচন হোক, চাহে পঞ্চায়েত হোক বিধানসভা হোক, আমরা রেডি, আমরা প্রস্তুত, বিপুল ভোটে আমরা জয়ী জয়লাভ করবো, এই কথাটা কইছিলাম। যেটার প্রমাণ আজকের নির্বাচনের যে একটা নির্বাচন আমরা মুখোমুখি হয়েছি, যেটার ফল যেটা আমরা পাইলাম, আমার মনে হয় কাছাড়ের মধ্যে বোধ হয় সোনাই ব্লকও কইছিলাম, শিলচর জেলা কংগ্রেসের মিটিংও কইছিলাম যে সবচেয়ে বেশি ভোটে রিটার্ন করবো আমার শাহিন ভাই, এখানে লিড আঠারো হাজার, এটা মনে হয় খাসা লোক, এটা বরাকভ্যালিতে বোধ নাই লিড, অত লিড বোধ নাই। এবং দুই একটা ছিল যে আমরা মাইনরিটি যে এসসি একটা যে সিট যেটা যে আমরা জিততাম পারছি না, তবে আমরা কন্টেস্ট করছি, আগামীতে এটাও আমরা রিকভারি করবো, আমার আশা এই সিটটাও আমরা রিকভারি করবো। এবং সোনাই আঞ্চলিক পঞ্চায়েতটাও কংগ্রেসে গঠন করব, আমরা দলে গঠন করব।
আমরা সর্বপ্রথমে আমি সকল প্রতিনিধিগণ, আমরা যারা নির্বাচিত নবনির্বাচিত, আমরা সবাই সর্বপ্রথমে আমাদের এই এলাকার বৃহত্তর সোনাই ব্লক এলাকার জনসাধারণের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে ওনারা যেভাবে স্নেহ ভালোবাসা দিয়ে আমাদের আমাদের পক্ষে এই মত দান করেছেন, যার জন্য আমরা নির্বাচিত হতে পেরেছি। আমরা সবাই প্রতিনিধিরা, আমরা কংগ্রেস দলের যে মনোনয়ন পেয়েছিলাম, আমরা কংগ্রেস দলের হয়ে মাঠে লড়াইও করেছি। আর এই সঙ্গে বিশেষ করে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেতা আখতার হোসেন বড়ভূইয়া সাহেব, আমার আমাদের জিয়াউদ্দিন মজুমদার সাহেবও আমাদের সঙ্গে ছিলেন। এবং এই এলাকার প্রতিজন মণ্ডল কংগ্রেসের সভাপতি, মণ্ডল কংগ্রেসের প্রতিজন কর্মকর্তা, ব্লক কংগ্রেসের প্রতিজন কর্মকর্তা যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন। অনেক সহযোগিতাও পেয়েছি। নির্বাচনের দিন যেদিন থেকে শুরু হয়েছিল এবং গতকাল পর্যন্ত কাউন্টিং পর্যন্ত যারা কংগ্রেস দলের বিভিন্ন জিপিতে যারা কর্মকর্তারা রয়েছেন সবাই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমরা সবাই, আমরা প্রতিজন নির্বাচিত প্রতিনিধি আপনাদের সবাই নিকট কৃতজ্ঞ। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।